হ্যালো দেশ বিদেশের জনগণ, আসসালামু আলাইকুম। দেখেন তো আমি যা দেখাচ্ছি সেগুলো আপনারা চিনতে পারেন কি না। এইটা কি গাছের ফুল? এটা কি লাউ, কদু না ধুন্দুল না কুমড়া? যাই হোক, যদি বলতে পারেন কমেন্টসে জানাবেন, তারপরে না হয় আমি শুধরে দিব। আর এটা হচ্ছে আমাদের ছোট ছোট পেয়ারা, আমার চাচার বাসার ছাদের উপরে। তো গেছিলাম একটু ঘুরতে ফিরতে, সন্ধ্যা লাগছে তো সন্ধ্যা একটু দেখার জন্যই। তো সন্ধ্যা তো দেখতে দেখতে এই ফল ফুল এগুলা দেখাই সময় কাটে আসলাম। দেখতে দেখতে লাগা গেছে খিদা। বাসায় এসে কইলাম মারে যে একটু রুটি অথবা পরোটা বানাই দাও, খাইতে খুব মন চাইছে। মার কাছে কইছে একটা জিনিস খাইতে মন চাইছে, আর সেটা কি আর খাওয়া হবে না? যাদের মা আছে তারা ঠিক মতো জানেন যে মার কাছে মুখটা বেরোতে সময় লাগবে, কিন্তু তৈরি করতে সময় লাগবে না। আল্লাহ আমার মার হাজার হাজার বছর আয়ু দিক, সুস্থভাবে বেঁচে থাকুক। একটা মায়ের যদি 10টা সন্তানও থাকে, সে মা কিন্তু জানে যে কোন খাবারটা কোন সন্তান বেশি পছন্দ করে আর কোন খাবারটা কোন সন্তান একেবারে পছন্দ করে না। তো যাই হোক, আমার খুঁটিনাটি সব পছন্দ অপছন্দ আমার মা সব জানেন। তো এরপরে আসলাম আমরা ভাজার জন্য। আমি তো ভিডিও করাই ব্যস্ত, আমার মা কষ্ট করে উল্টায় পাল্টায় উল্টায় পাল্টায় পরোটা ভাজতেছে এবং তেল দিয়ে সেই পরোটাকে তো তৈলাক্ত করে ভাজতেছে। দেখেন কি সুন্দর পরোটা হয়েছে, একদম পারফেক্ট। এই কালারটা দেখলেই না একটা পরোটা পরোটা একটা ভাইবস আসে। আর এই পরোটা খাইতে যে কি মজা হবে, বিশ্বাস করেন আমি যে জায়গায় যাই খাই না কেন, আমার মার হাতে রান্না ছাড়া আমার ভাল লাগে না। এখানে একটা ভুল হয়ে গেছে গা, পরের জিনিস আগে দেখাই ফেলছি। দুপুরবেলা রান্না করছিলাম আমি সরিষার তেল দিয়ে মাংস ভুনা করছিলাম। তো সেই ভুনা করছিলাম যে সেই তখনকার রান্নাটা এখন আবার একটু আপনাদেরকে দেখাই নিচ্ছি, কারণ এগুলা দিয়ে পরোটা দিয়ে খাবো তো, এগুলা রান্না করছি দেখেই পরোটা খাওয়ার ইচ্ছা জাগছে মনের মধ্যে। তো কি করব বলেন, পোলা পাই না মন তো, বয়স তো বেশি বাড়ে নাই কে, বয়স বাড়লেও মনের বয়স বাড়ে নাই, বুঝছেন তো। তো দেখেন এই যে আমার লুকটা কি সুন্দর আসছিল না বলেন, মাংসের লুকটা। তো যাই হোক, নিজে তো খামু, আগে জামাইর লিগা বাইরে নিলাম টিফিন বক্সে। দেখেন কতখানি মাংস নিলাম। এরপরে আমার মা নিজে হাতে কাঁঠাল বিচি দিয়ে পটল দিয়ে সুন্দর করে ভাজি করছে, সেটাও একটা বক্সে নিয়ে নিলাম। এরপরে কয়েকটা রুটি এবং কয়েকটা পরোটা এই বক্সটাতে রাখলাম, কারণ সে হইতেছে কি এমন মানুষ, তার পরোটা বেশি ভাল লাগবে না রুটি বেশি ভাল লাগবে এটা আল্লাহ মালুম। তো সেই জন্যেই কোনো রিস্ক নেওয়া দরকার নাই, দুই পদে দিয়ে দিলাম। এরপরে সাজাই নিলাম আমার প্লেটটা। আমি আবার কি ভাজি টাজি তেমন একটা পছন্দ করি না, গোস্ত মাংস একটু বেশি পছন্দ করি, কিন্তু বিশ্বাস করেন ভাজিটা খাওয়ার পরে আমার আর গোস্তটা এত স্বাদ লাগে নাই। ওই দেখেন আমার সুন্দরী বসে রয়েছে, পাহারা দেয়, খাইতে চায় না। তো যাই হোক, এই আমি দেখেন এই যে ভাজি দিয়ে খাইতেছি না, ব্যাপক মজা পাইতেছিলাম বিশ্বাস করেন। তারপরে যখন ভাজিটা আস্তে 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 খাওয়া শেষ হইতেছিল, পরে আমি ভাবতেছিলাম মনে মনে খুশিতে, ওহ এখন মাংস দিয়ে খাবো, ওহ এখন মাংস দিয়ে খাবো। কিন্তু বিশ্বাস করেন, ভাজিটা শেষ হইতে না হইতে যখন আমি মাংস ধরেছি, মনে হলো কি মজাদার খাবার মনে হয় আমি অলরেডি খেয়ে শেষ করছি। তো যাই হোক, কাঁঠাল বিচি খাওয়া অনেক ভালো, অনেক ভিটামিন, কারণ এটা সিজন ছাড়া পাওয়া যায় না। এখন যেহেতু সিজন কাঁঠালের, সেই জন্য কাঁঠাল বিচির তরকারি, কাঁঠাল বিচির ভাজি এগুলো আপনারা যদি সাধ্যের মধ্যে থাকে খেয়ে ফেলবেন, চেষ্টা করবেন খাওয়ার জন্য। তো মাংসগুলো কিন্তু খুবই সফট হয়েছিল, বুঝছেন। আমি একটু ঝাল কম দিয়ে রান্না করছি, কালারফুল হইলে কি হবে, ঝালটা কমই দিছি, কারণ গ্যাস্ট্রিক এখন যে আকার ধারণ করছে, যেখানে যাবেন কোনো কিছু পাইবেন আর না পাইবেন, গ্যাস্ট্রিকওয়ালা মানুষ ঠিকই পাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।